রাষ্ট্রীয় কোন উন্নয়নের ছোঁয়া লাগে নাই প্রিয় কুমিল্লাবাসী বাংলাদেশের রাষ্ট্রীয় বৈষম্য রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হচ্ছে কুমিল্লা কুমিল্লার মানুষ আত্মনির্ভরশীল রাষ্ট্রীয় কোন উন্নয়নের ছোঁয়া কুমিল্লায় লাগে নাই মানুষ নিজেরা বিদেশে থাকে নির চাকরি পায় নির্যতায় নিজেদের মাথা পিছু ইনকাম বেশি কুমিল্লার রাস্তাঘাট অবকাঠামো সেগুলো নিজ উদ্যোগে শশ বিনিয়োগে তৈরি হয়েছে রাষ্ট্রের কোনো অর্থ দিয়ে সেগুলো হয়নি কুমিল্লায় যে সব বিনিয়োগ হয়েছে সেগুলো একটা নির্দিষ্ট দলের পকেট ভারী করার জন্য করা হয়েছে আপনারা কুমিল্লার ফ্লাইওভারের কথা দেখেন রাষ্ট্রীয় বিনিয়োগের নিদারুণ অপচয়ের নিদর্শন এই ফ্লাইওভার কোনো কাজে আসে নাই যেমন জ্যাম ঠিক রয়েছে কুমিল্লার মানুষ রেমিটেন্স যোদ্ধা তারা বিদেশে থাকে পয়সা ইনকাম করে ছেলে মেয়েদের পড়াশোনা করায় নিজ যোগ্যতায় তারা প্রতিষ্ঠিত হয় এই যে রাষ্ট্রীয় আমাদের বঞ্চিত করা হচ্ছে আমরা এই রাষ্ট্রীয় বঞ্চিতর অবসান চাই সরকারকে অবশ্যই অবশ্যই কুমিল্লার বিষয়ে সিদ্ধান্ত স্পষ্ট করতে হবে সারা বাংলাদেশ ঘুরে এটা আমাদের চুয়াল্লিশ নাম্বার জেলা আমরা আগে উত্তরবঙ্গকে আমরা হচ্ছে কটাক্ষ করতাম উত্তরবঙ্গ হচ্ছে মঙ্গা পীড়িত উত্তরবঙ্গ হচ্ছে কোনোভাবে বঞ্চিত উত্তরবঙ্গের রাস্তা ঘুরে যখন আমরা কুমিল্লায় প্রবেশ করলাম কুমিল্লার দুই কিলোমিটার রাস্তা পর্যন্ত ঠিক নাই সরকার যদি সিদ্ধান্ত দেয় না আমরা কুমিল্লাকে দেখবো না তাহলে আমরা নিজেরা পয়সা তুলে আমরা এই রাস্তাগুলো ঠিক করতে হবে